আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গত দুই একদিন আগে একটা ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাইয়া প্রেগনেন্ট বকনা গরুর খাদ্য সম্পর্কে একটা ভিডিও দেন, বা একটি প্রেগনেন্ট বকনা আপনার গর্ভবতী অবস্থায় আমরা কি কি পরিচর্যা করব। তাই আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে একটি প্রেগনেন্ট বকনা গরুকে কত কেজি দানাদার খাদ্য দিবেন এবং কি কি পরিচর্যা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আসি যে একটি বকনা গরু প্রেগনেন্ট হলে আপনি কত কেজি দানাদার খাদ্য দিবেন। তো একটি বকনা গরুকে প্রেগনেন্ট হলে আমি যা দিছি আর কি সেটাই বলি, আপনারা দুই কেজি পরিমাণ দানাদার খাদ্য দিলেই চলবে। সকালে এক কেজি, বিকালে এক কেজি, এভাবে দিলেও চলবে। আবার যদি একটু কম দেন তাহলে কোনো সমস্যা নাই, বেশি দিলেও সমস্যা নাই। এটা আপনারা হয়তো অনেকে জানেন না, দানাদার খাদ্য একটু কম বেশ হলে কোনো সমস্যা নাই, তবে বেশি মাত্রায় যাতে না হয় এটা আপনারা ফলো করবেন। যেমন ধরেন একটা বকনা বা একটা গাভী যখন প্রেগনেন্ট হয়, সেই প্রেগনেন্ট হওয়ার পরে আপনি আপনার দানাদার খাদ্য গাভীর ক্ষেত্রে আলাদা, যেহেতু গাভী দুধ দেয় সেটার ক্ষেত্রে আলাদা। যেহেতু বকনা গরুর কথা বলছে ভাইয়া, আমি সেই বকনা গরুর কথাই বলবো। সে বকনা গরু যখন প্রেগনেন্ট হয় তো আপনি দানাদার খাদ্য একটু মিডিয়ামের মধ্যে রাখবেন। আমি যেটা বললাম দুই কেজি থেকে তিন কেজি পরিমাণ দিবেন। তো পাঁচ ছয় কেজি দেওয়ার দরকার নাই, অত বেশি দিলে হয়তো গাভীটি পাতলা পায়খানা করতে পারে। আপনি দুই তিন কেজি আপনারা দানাদার খাদ্য দিবেন, তো সেটা বসি ফিট মিলেই দিবেন। আর আপনারা গর্ভবতী বকনাকে আপনারা যেটা করবেন, আমি যেটা খাওয়াইছি আর কি, আপনারা ডিসিবি পাউডার খাওয়াবেন। সেটা হোক ডিসিবি প্লাস এবং ডিসিবি গোল্ড, যেটাই বলেন আপনি খাওয়াবেন। আমার কাছে ডিসিবি প্লাস ভালো লাগছে, আমি ডিসিবি প্লাস খাওয়াইছি, আপনি এটাও খাওয়াইতে পারেন, অনেক ফলাফল আছে। এটা হলো আপনার অনেক কিছু পাওয়া যায়, আপনার ফসফরাস, ক্যালসিয়াম সব কিছু পাওয়া যায়। আবার গর্ভবতী বকনাকে আপনি আপনার ক্যালসিয়াম খাওয়াইতে হবে। যখন গাভীটির গর্ভবতী নয় মাস হবে আপনি কিন্তু তখন ক্যালসিয়াম খাওয়াইতে হবে। ক্যালসিয়ামের বিকল্প নাই, ক্যালসিয়াম না খাওয়ালে কিন্তু ডেলিভারির সময় কিন্তু গাভী আপনার শুয়ে পড়বে, গাভীটি উঠতে চাইবে না, আপনার ক্যালসিয়ামে শর্ট পড়ে যাবে। আপনার অবশ্যই ক্যালসিয়াম, জিঙ্ক তারপর আয়রন টনিক খাওয়াবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।